এটা তো বিচার তো হলো একটা ন্যায় নীতি বা জাস্টিসের বিষয় এখানে। তো বিচারকের দৃষ্টি ইসলাম দিয়েছে কি, বিচারকের দৃষ্টি হবে লোকটা ভালো, যতক্ষণ দলিল প্রমাণে সে অপরাধী প্রমাণিত না হবে ততক্ষণ সে ভালো, আমি তাকে বিচার করতে পারি না, মব করতে পারি না, তাকে আমি আক্রমণ করতে পারি না।
না,
তো ইন জাকুম ফাসিকুন, যত বড় অপরাধী হোক না না, এটা তো মানে এটা আগে প্রমাণিত হইতে হবে, দলিল প্রমাণে অপরাধী প্রমাণিত হলে তারপরে তাকে শাস্তি।
মানে যত বড় অপরাধী হোক তাকে সঙ্গে সঙ্গে অ্যাকশন নেওয়া যাবে না,
হত্যাকাণ্ডগুলির বিষয়েও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখনই কোনো হত্যাকাণ্ডের বিচার গেছে, তিনি কেসাসের দিকে না গিয়ে তিনি যেতেন রক্তমূল্যের দিকে, যে যে চলে গেছে সে তো চলে গেছে, একে আর মেরে লাভ কি, সে সংশোধন হোক, আমরা সুযোগ দিই, তবে একশো উট সে দিয়ে দিক, প্রায় বাংলাদেশের নব্বই লক্ষ টাকার মতো একটা রক্তমূল্য, যেটা রক্তমূল্য দিয়ে বেঁচে থাকার একটা সুযোগ তিনি করে দিতেন প্রায়।
সে যদি চায় করে দিতে পারেন,
তো আসলে তিনি তো দয়ার নবী, মায়ার নবী, স্নেহের নবী, মার্সিফুল নবী।
জি জি,
তো তার জীবনে অপরাধী, তিনি অপরাধীকে শাস্তি, অপরাধীকে বিনা শাস্তিতে ছেড়ে দিলে এটা সমাজে তেমন সর্বনাশ হয় না, যতটা সর্বনাশ হয় একজন নিরপরাধী মানুষকে শাস্তি দিলে।
শাস্তি দিলে, রাইট।
তো তার তার গোটা জীবনের মধ্যেও কোনো নিরপরাধী শাস্তি পায়নি, এটার কোনো নজির নাই।